নমস্কার, আমি কামনা রায়। আজ আমি চলে এসেছি নতুন একটা চ্যানেলে। সেই চ্যানেল, আমার চ্যানেলের নাম হচ্ছে ছোট্ট বন্ধুর আসর। তো আমি সেই চ্যানেলে আপনাদের সামনে তুলে ধরতে চাই বাচ্চাদের স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণ বাংলা টপিক নিয়ে। তো আপনারা তো সবাই ইংলিশ মিডিয়ামে পড়ান এবং সব বন্ধুরা কার্টুন দেখে দেখে বেশ হিন্দিও শিখে গেছে, কিন্তু তার মধ্যে দেখা যাচ্ছে যে বাংলা সাবজেক্টটা বেশ কঠিন মনে হচ্ছে, তাই না? কারণ ইংরেজি শিখে শিখে ইংরেজি শিখে শিখে এবং কার্টুন দেখে দেখে হিন্দি শিখে শিখে বাংলাটা বেশ কঠিন মনে হচ্ছে। তাই আমি প্রথমে আপনাদের সামনে বাংলা স্বরবর্ণ তুলে ধরবো। তো ছোট্ট বন্ধুরা, তোমরা মন দিয়ে শুনবে আমি কি বলছি, আমি কি লিখছি সেটা দেখবে, মন দিয়ে শুনবে, ঠিক আছে? ঠিক আছে, তাহলে দেখো আমি কি করছি। হ্যাঁ, আজ আমি তোমাদের সামনে তুলে ধরবো স্বরবর্ণ। কি তুলে ধরবো? স্বরবর্ণ। বর্ণমালা দুই প্রকার। বর্ণমালা কয় প্রকার? দুই প্রকার। কি বললাম? বর্ণমালা কয় প্রকার? দুই প্রকার। কয় প্রকার? দুই প্রকার। কি কি? এবার দেখো ছোট্ট বন্ধুদের আসর। ছোট্ট বন্ধুদের আসর। এই হলো আমার চ্যানেল। বন্ধুরা, তোমরা ঠিক মতো পড়াশোনা করবে তো? করবে? আমার উদ্দেশ্য কি জানো? আমার উদ্দেশ্য, আমি বিগত সতেরো বছর ধরে একটা শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত। তাই আমি এবার ভাবছি যে পরবর্তী শিক্ষাটা তোমাদের সামনে আমি তুলে ধরবো এবং তোমাদের সঙ্গেই বাদবাকি দিনগুলো আমি অতিবাহিত করব। তাই তোমরা আমার সঙ্গে যদি পড়ো, আমারও খুবই ভালো লাগবে এবং তোমরাও কিছু একটু শিখতে পারবে। এবার দেখো তাহলে আমি তোমাদের কি শিখাতে চাইছি। হ্যাঁ, এটা হচ্ছে আমার চ্যানেলের নাম ছোট্ট বন্ধুদের আসর।
এবার তোমরা আমার সঙ্গে শিখবে তো? শিখবে? সবাই শিখবে? হ্যাঁ। আজকে কি শিখাবো? লেখা শিখবে না পড়া শিখবে? লেখা শিখবে? কি লেখা শিখবে বলো তো? স্বরবর্ণ, তাই তো? কি লেখা শিখবে? স্বরবর্ণ। দেখো স্বরবর্ণ, দেখো স্বরবর্ণ। আজকে কি লেখা শিখবে? তুমি বসো ওখানে। হ্যাঁ, স্বরবর্ণ। বর্ণমালা দুই প্রকার। বর্ণমালা কয় প্রকার? দুই প্রকার। কি কি? কি কি বলতে পারো? কি কি বলতে পারো? কি কি বলো তো? স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ। স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ। আজকে আমি তোমাদের মাত্র দুটো বর্ণ লেখা শেখাবো। কয়টা? দুটো। কয়টা? হ্যাঁ, দুটো। তাহলে দেখো, প্রথমে ডট দেবে, এরকম করে ডট দেবে। কি দেবে? ডট দেবে। এই ডট আমি পূর্ণ করব। এই ডটের উপর দিয়ে দাগ দিয়ে ডটটা পূর্ণ করব। ডটটা কি করলাম? পূর্ণ করলাম। আবার দাগ দিলাম বারবার। এটার নাম কি জানো? এটার নাম হচ্ছে মাত্রা। এটার নাম কি বলো তো? মাত্রা। এটার নাম কি? মাত্রা। কি নাম? মাত্রা। তাহলে মাত্রা উপর দিয়ে আস্তে আস্তে দেখো, আমি কিন্তু এদিক সেদিক লিখবো না, যেভাবে বইয়ে লেখা আছে ওই নির্দেশনা অনুযায়ী আমি লিখবো। হ্যাঁ, দেখো আস্তে আস্তে উপর দিকে দিলাম, উপর থেকে নিচে নামিয়ে নিচে থেকে উপরে উঠালাম, তাই তো? এটা কি হলো বলতে পারো? মাত্রা দিয়ে তিনের উপরে মাত্রা, দেখো তিন, তিনের উপরে মাত্রা দিলাম, এটা ত হয়ে গেল, তাই না?
আমি বলতে পারি।
তাই না? ত হয়ে গেল। কি হলো এটা? ত। তটাকে অন্য একটা কিছু বানাবো, দেখবে? সেটা একটা অলংকার দিলাম, এই দেখো হয়ে গেল অ। অ বলতে পারো, সরায়ও বলতে পারো, সরায়ও, সরায়ও। আমরা তো সরায়ও তো বলি না, অই বলি। কি বলি? অ। অ। এটার নাম কি? অ।
এটার উপর দিয়ে আবার আস্তে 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 হাত ঘুরিয়ে উপর দিকে উঠাও, উপর দিকে উঠাও, উপর দিকে উঠিয়ে আবার নিচে নামিয়ে উপর দিকে উঠাও। এটার নাম কি? অ। কি নাম? আমি পাশে আর একটা অ লিখবো। এটা কি দিলাম? মাত্রা। এটার নাম কি? মাত্রা। কি নাম? মাত্রা। আস্তে আস্তে নিচে নামালাম। এটা হলো অ। এটা কি হলো? অ। কি হলো? অ। আর একটা অ দেখি লিখতে পারি কিনা আমি। হ্যাঁ, এটা কি দিলাম? এটার নাম কি? মাত্রা। কি নাম? মাত্রা। আর একটা অ লিখবো। এই দেখো কি লিখলাম? অ। কি লিখলাম? অ। আর একটা লিখি, কটা হলো? এবার আমাদের বাংলা সংখ্যা গোনাও হয়ে গেল। এক, দুই, তিন, তিনটা অ হয়ে গেল। এবার আর একটা অ লিখবো। দেখো এটা, এটা কি দিলাম? এই মাত্রা কিন্তু বন্ধুরা দিতেই হবে, মাত্রা না দিলে কিন্তু লেখা সুন্দর হবে না, মাত্রা দিতে হবে। তাহলে এটা অ, কি নাম? অ। তাহলে অ লিখলাম, তাই তো? আটা কিন্তু একই রকম হবে, কিন্তু একটা আকার শুধু বেশি হবে, তাই হবে আ। কি হবে? আ। কি হবে? আ। দেখো এটা কি দিলাম? মাত্রা। কি দিলাম? মাত্রা। মাত্রার সঙ্গে আবার একই রকম, কিন্তু একই রকম, একই রকম দিয়ে উপরে উঠালাম। এটার সঙ্গে কি দিব জানো? একটা আকার, আ। কি লিখলাম? আ। লেখাটা সুন্দর হলো না? এবার সুন্দর করে লিখতে হবে, তাই না? হ্যাঁ, খুব সুন্দর লিখতে হবে। যদি সুন্দর না লেখো, তোমরা দেখতে যে বন্ধুরা কত সুন্দর, তাই না? সবাই, সব বন্ধুরা দেখতে সুন্দর। যদি লেখা সুন্দর না হয় তাহলে ভালো লাগবে না। তোমরা যেমন সুন্দর, তোমাদের মতো লেখাও ঠিক সুন্দর করবে। দেখো এটা কি লিখলাম? অ। অ হয়েছে কি? হয়নি। এটা হয়েছে ত। এই যে এবার অ হয়েছে। যাও ওখানে বসো, তুমি ওখানে বসো।
আচ্ছা আমি পরে দেখছি, যাও তুমি ওখানে বসো। অ, অর সঙ্গে একটা কি দিলাম? আকার। আকারে কিন্তু মাত্রা হয় না, আকারের মাত্রা হয় না, আকারের এই মাঝখানটা কিন্তু ফাঁকা থাকবে। তাহলে এটার নাম হচ্ছে আ। কি নাম? আ। প্রথমটা কি? অ, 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 অ। এবার পরেরটা হচ্ছে আ। কি বললাম? আ। আমার সঙ্গে বলো সবাই, আ। আগে মাত্রা, কথা বলে বলে লিখতে হবে কিন্তু। এটার নাম কি? মাত্রা। এবার আবার আমি কি লিখবো? আ। আ। কি লিখলাম? আ। আর একটা আ লিখবো, দেখো আ, আ। আর একটা আ লিখবো, এটা মাত্রা। আস্তে আস্তে উপর থেকে নিচে নামালাম, তিনের মতো দিলাম, তিনের উপরে মাত্রা দিলে হয়ে গেল তিন। এবার আকার দেবো, এর সঙ্গে কি দেব? আকার। আকার দিলে আ উচ্চারণ হবে। কি উচ্চারণ হবে? আ। আ। কি হবে? আ। তাহলে আজকে আমরা কি কি শিখলাম বন্ধুরা? অ, আ। কি শিখলাম? অ, আ, অ, আ, অ, আ, অ, আ। কি কি শুনলাম? কি কি শিখলাম এবার? অ আর আ। তাহলে কালকে কিন্তু আবার শিখতে হবে। এই দুটো কিন্তু আমাদের সঙ্গে প্রতিদিন থাকবে। তারপরে নতুন আবার আর একটা কিছু শিখবো। অ আ সঙ্গে থাকবে, তারপরে কালকে শিখবো হর্ষই দীর্ঘই। তাহলে আজকে এই পর্যন্তই থাক, তোমরা সবাই ভালো থাকো, ঠিক আছে? আবার কালকে আমার সঙ্গে থাকবে। নমস্কার, আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকো, ধন্যবাদ।